একটা চাকরির জন্য কত বই পড়তে হয় একটা শিক্ষিত বেকারের জীবিকার জন্য। এটা হচ্ছে সর্বনিম্ন পর্যায়, তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য। এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়, সর্বোচ্চ মাঝামাঝি পর্যায়ে শিক্ষক, প্রাইমারি স্কুল বিসিএস। এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি, বিসিএস এর প্রস্তুতির জন্য। এটা হচ্ছে বেসিকের জন্য, বেসিক বইগুলো। উচ্চতর গণিত, সাধারণ গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, ভূগোল, পরিবেশ, তারপর হচ্ছে grammar, applied of English grammar, PC Das, Bangla সাহিত্য, পৌরনীতি ও সুশাসন, এই বইগুলো। আর এইগুলো হচ্ছে হলো গাইড নন ক্যাডার রিটেনের জন্য, PC non cadre written, masters জাহাঙ্গীরের English, Khairul basic math update 7, অগ্রদূত মফিজুর রহমান মিলনের বাংলা, তারপরে হচ্ছে প্রফেসরসের ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, প্রফেসরসের গাণিতিক যুক্তি, কনফিডেন্সের বেসিক মানসিক দক্ষতা ও রিসেন্ট নন ক্যাডার ও other gov exam, job solutions professors. এক সেট পুরো চাকরির প্রস্তুতির জন্য বই। এছাড়া আরও আছে হচ্ছে পুরাতন বাংলাদেশ অনুশীলন প্রতিদিন, a passage to English language, প্রফেসরসের বাংলা রিটেন প্রথম পত্র, বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা সমুদ্রশেখর, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ, সাইফুরস স্টুডেন্ট বুক গ্যালারি, লাল নীল দীপাবলি, বিসিএস ওরাকল প্রশ্ন bank, a hand book of English literature, এই পুরো বই, এই জগৎটা হচ্ছে একটা চাকরির জন্য শিক্ষিত অনার্স পাস বেকার ব্যাচেলারের যুদ্ধের ময়দান। একটা ফার্স্ট ক্লাস চাকরি বা সেকেন্ড ক্লাস চাকরি হলে, এই বেকারত্ব দূর হলে একজন বেকারকেও মূল্যায়ন করবে। যে পর্যন্ত জীবিকা না হচ্ছে সে পর্যন্ত মূল্যায়ন নাই। এছাড়াও আছে যে নতুন প্রশ্ন, স্বপ্ন Bcs Cadre. একটা সরকারি চাকরি দরকার। সরকারি চাকরি হলে যে অবহেলাগুলো মানুষ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবার করতেছে, তা দূর হবে। আল্লাহর রহমত থাকলে সবই সম্ভব, অসম্ভব বলতে কিছু নেই। স্বপ্ন পূরণ একদিন হবে, আল্লাহ রহমত যদি করে। মর্যাদা, পদ, পদবি, ক্ষমতা, টাকা পয়সা, জীবনসঙ্গী সবই, গাড়ি বাড়ি সবই আসবে ইনশাল্লাহ একদিন, একটা সরকারি চাকরি বা হালাল জীবিকা হলে ইনশাল্লাহ।